কাজের থেকে ফেরার পথে মার্কেটে আসলাম কিছু কাজের জায়গায় খাওয়ার জন্য শপিং করব। আমার অবশ্য এখন মার্কেটে আসা হয় না, কারণ আগের মতন আর বাজার করতে হয় না। আগে যেমন প্রত্যেক শনিবারে আসতে হইতো, এখন ছেলেরা দায়িত্ব নিয়ে নিচ্ছে, ওরাই সব বাজার করে। আমি শুধু আমার পছন্দের খাবার মাঝে মধ্যে কিনি। এই হলো প্রথমে হচ্ছে ফল, দেখছেন কি সুন্দর ফল। এদিকে ফুল গাছ, আমি নিব তন্ন। এগুলো হচ্ছে সব সবজি, দেখছেন কি সুন্দর সবজি সাজা রাখছে। আমি নিব, আচ্ছা আগে একটা টুকরি নিয়ে নিই, তারপরে দেখা যাক। আগে একটা টুকরি নিয়ে নিই। দেখছেন কি সুন্দর, এই দেখেন কি সুন্দর ফল, দেখছেন কত রকমের খালি আঙ্কুরে, এক একটার এক এক দাম, এক একটার এক এক স্বাদ, এক একটা এক জায়গা থেকে আসছে। এটা হচ্ছে কাকি মেলা, এটা হচ্ছে আপেল। আমি এখান থেকে আগে একটা টুকরি নিই, কারণ আমার হচ্ছে কম। আমি নিব তন্ন, তন্ন নিব, আর অরেঞ্জ থাকলে অরেঞ্জ নিব। অরেঞ্জগুলো ভালো কিনা জানি না। তারপরে এখানে আছে কিছু, এই যে এগুলো মনে হয় ভালো হবে। এগুলা 1 টাকা 95 সেন্ট করে। এই যে দেখেন, এটা হলো বেহেশতি ফল, ইতালিতে বলে পিকি। কেজি হচ্ছে 8 ইউরো 95 সেন্ট, বাংলাদেশে ধরেন প্রায় 1200-1300 টাকা। এই ফলটা খুবই পুষ্টিকর এবং খুবই মিষ্টি। দেখেন অল্প কয়েকটা নাইও, বুঝছেন, কারণ এগুলো বেশি থাকে না। আর এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন না, এটা হচ্ছে ক্যাকটাসের ফল, দেখছেন পিকিদি ন্যারোর কি দাম। আর এটা হচ্ছে অরেঞ্জ, 1 টাকা 95 সেন্ট, এটা নিতে হবে। এখানে হচ্ছে সব ফল, কিউই ফল, এটা হচ্ছে এই যে আমাদের দেশে বাঙ্কি, কিন্তু এটা অনেক মজা, মেলনে বলি। জাম্বুরা দেখছেন? ইতালি জাম্বুরা কেজি হচ্ছে 2 ইউরো 25 সেন্ট। ভিতরে কিন্তু জাম্বুরার ভিতরে হচ্ছে লাল, বুঝছেন? এই যে লাল জাম্বুরার ভিতরে। এই হচ্ছে ফলের রাজ্য। আমি এখন নেব আরাঞ্চা নেব, আগে আরাঞ্চা নিই। ইতালিতে খোলা ফল নেওয়ার নিয়ম হলো, প্রথম হাতে গ্লাভস পরতে হবে, তারপর পলি ব্যাগ নিবে, নিবিয়ে আপনার পছন্দ মতন ফল নেওয়ার পরে এখানে নাম্বার আছে, এই যে 262। এখন আমি মেশিনে দিব, এই যে 262, দুই, এই যে দেখছেন, ওকে। এখন এখানে আসছে, এটা এখানে আসছে আমার 6 ইউরো 40 সেন্ট। এই অল্প কয়েকটা মালটা এখানে কয় কেজি লেখা আছে, এই প্রায় 2.5 কেজি, প্রায় 3 কেজি তো, ওই জন্য। এইভাবে হচ্ছে ফল নেয়। এবার আমি আমার জায়গায় রেখে দিব। সবগুলোর নাম্বার আছে। আর কি ফল নেওয়া যায় দেখি। এই যে দেখেন মিষ্টি আলু, দেখছেন কি সুন্দর প্যাকেট করছে মিষ্টি আলু। এই যে আমার নানিও বাজার করতে চলে আসছে। এরকম মিষ্টি কুমড়া জীবনে দেখছেন? আমি আজকে প্রথম দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার করলাম। এই যে দেখেন, দেখছেন মিষ্টি কুমড়া, সুবহানাল্লাহ। আবার এই যে আরেকটা, মনে হয় যে মাটি দিয়ে তৈরি করছে, তাই না? কিন্তু এগুলা সবই ফ্রেশ। এই যে দেখেন আরেকটা, এখনো হ্যালোইন আসছে তো 1 তারিখে নভেম্বরের, এই জন্য এরা এগুলা শ্বাস করে, বুঝছেন? এই যে দেখেন, আর কিছু আছে একদম লাল, কি সুন্দর। আর এগুলো হচ্ছে সাধারণ কুমড়া, দেখছেন? তবে এটা খুবই, দেখছেন? সুবহানাল্লাহ। আর নিব বাদাম, কাজের ফাঁকে খাওয়ার জন্য। একটা নিব, একটা নিব, আর এটা নিব। চীনা বাদামটা কোথায়? তিন ধরনের বাদাম নিব। আর এই যে দেখেন বেহেশতি ফল শুকনাটা, দেখছেন? ড্রাইটা, ড্রাই, দেখছেন? এটা হচ্ছে ড্রাই। আমার তো বাগানে আছে, আমি এই জন্য নিচ্ছি না।
এখন নেব তন্ন, নিব ব্রিয়স, সব লেখা আছে এখানে। এই যে দেখেন কোথায় ফল দিই কি দিই সব লেখা আছে, দেখছেন? এটা একটা নিই, আর এগুলো একটা নিই। সব আছে। তারপর সেন্সার চিনি ছাড়া আছে, যার যেটা ভালো লাগে সব সেটা নিতে পারে, বুঝছেন? মার্কেট আসলে ভালো লাগে, অলসতার জন্য আসি না, দরকার হয় না তো। এখন হচ্ছে পাউরুটির সাথে খাওয়ার, এটা হচ্ছে বাদামের, বুঝছেন? এটা অনেক মজা পাউরুটি দিয়ে খাওয়ার জন্য। 4 টাকা 52 সেন্ট। তারপরে বাদামের আরেকটা আছে, দেখি এটা দেখি। না, এটা হচ্ছে ওলিও, এটাই নেব। এই যে দেখেন বেহেস্তি ফলের জেলি, দেখছেন? দামও খুবই কম, 2 ইউরো 9 সেন্ট। এবং এখানে কি কি একটা নিই। এখানে হচ্ছে সব চকলেট। আমি পুদিনা পাতার একটা চকলেট নিচ্ছি, শীতের দিন তো, কাশির জন্য। এখন চিপস নিব, চিপস কি চিপস নেওয়া যায়? চিপস কি নেওয়া যায়? হ্যাঁ, এটা হচ্ছে ঝাল, হট এস। এখন নেব তন্ন, টুনা ফিশ। এই যে দেখেন কত রকমের টুনা ফিশ আছে, তন্ন। এই যে দেখেন এগুলো সব হলো তন্ন। দেখছে অভাব নেই। কোনটা নেব দেখি। আমি এগুলো না কিনতে না কিনতে বুঝছেন সব ভুলে গেছি কোনটা ভালো কোনটা খারাপ। বুঝছেন?
পাস্তার সাথে মিশিয়ে খাওয়ার জন্য দেখেন কত রকম অলিভ, পেঁয়াজ, সবজি, আর এগুলো হচ্ছে সব অলিভের তেল। দেখছেন? এই যে ফাজিলি, সব কিছু আছে, সস। আমি পণ্য নেওয়া শেষ। এখান থেকে শুরু হয়েছে সব ইয়োগুর্ট। এই যে দেখেন, এই সব যার যেটা পছন্দ সেটা নিবে। আমি ফলটাই নিব। সব হলো ইয়োগুর্ট। এটা এবার নিব একটি মিল। এগুলো ফ্রিজ সব। এই যে আপাতত আমার শেষ। আজকের বাজার হলো এগুলো। অনেকদিন পরে বাজারে আসলাম, বাংলাদেশ থেকে আসার পরে প্রথম আসলাম। এখানে কাজে খাবো ফাঁকে ফাঁকে ফ্যাক্টরিতে, তাই নিয়ে নিচ্ছি সব। দেখি চলুন কত টাকা আসে দেখা যাক। পুরো বাজার করতে যা সময় লাগে নাই, এখানে এসে এখন দাঁড়া রয়েছি, তো টাকা দিব ক্যাশে, এখন এত সময় লাগতেছে বুঝছেন। এরই নাম হলো বিদেশ, কোনো ধাক্কা ধাক্কি নাই, অপেক্ষা করতে হবে যতটুক সময় লাগে। সবগুলো উঠে দিছি। সত্যি নিজের টাকা দিয়ে বুঝছেন বাজার করতে অন্যরকম একটা ভালো লাগে। এই যে এখানে আজকে 55 ইউরোর বাজার করলাম। এই যে ধরেন বাংলাদেশি কত, বেশি না, 7-8 হাজার টাকা হবে। এগুলো আমার খাবারে, মানে ফ্যাক্টরিতে যে খাই, বিস্কিট, ব্রিয়স, তারপরে একটি মেল, কারণ একটু পুষ্টিকর খাবার না খেলে তো হয় না, ঠিক আছে। এই যে বাদাম, তারপরে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য পিকের ঝেলি, তারপরে যেদিন দুবেলা কাজ হয় তন্ন, তারপরে এটা হচ্ছে বাদামের পাউরুটি দিয়ে খাওয়ার জন্য।
এটা হচ্ছে চিপস, মাঝে মধ্যে ভিডিও এডিট করতে করতে খাওয়ার জন্য। এটা হচ্ছে শীতের দেশ তো, কাজের জায়গায় একটা চা চকলেট খাবো। এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে বাদাম। আর এখানে হচ্ছে অরেঞ্জ, সকালে যে এক গ্লাস করে খাই, বুঝছেন? এইগুলো হচ্ছে আমার একান্তই ব্যক্তিগত জিনিস, ঘরের জিনিসপত্র কেনা লাগে না, এগুলো আমার ছেলে কিনে। এই যে দেখেন, তাই নিজে চাকরি করবেন ভাই, নিজে চাকরি করলে অন্যরকম একটা ভালো লাগে, বুঝছেন? কার্ড মেরে ঠুস করে যখন বাজার করবেন। অবশ্যই এটা আবার বড় লোকদের মার্কেট, বুঝছেন? না হলে এত টাকা লাগতো।